বিশ্বনই বললেন কেয়ামতের আগে মানুষের মধ্যে আকাঙ্ক্ষায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতামূলক ট্রেন্ডেন্সি কার চেক কে বড় হতে পারে কারছে চেক কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আচ্ছা নাই বিশ্বনই বললেন ওয়ান তরলা ফাতলা ওলা তালা আলাতারিয়া আসা বলুন আফিল বুনিয়াদ কেয়ামতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জোতা ছিল না পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিন্তা হঠাৎ করে এই লোকগুলো এই বিল্ডিং আমাদের না নাই কৃষ্ণপুরে দুইতলা তিনতলা বিল্ডিং আছে আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর পানি আর এখন তিন তিনতলার অভাব যে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচ তালা ছয় তালা একটা বিল্ডিং ছিল না এখন দশ তালা বিশ তালা আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশ তালা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নয় বলেন এদের কোন টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোন টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাইন এখন স্বর্ণার তেলের খনি পেয়ে আল্লাহ রে বলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এদেশে আসতো জায়নামাজ তসবি ছড়া খেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেড়ারা জীবন ধারণ করত আল্লাহ এদেরকে তেলের খনি দিলেন গ্যাসের খনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় আসে না নাই বুর্জাল খালিফা কি উচা বিল্ডিং আটশো মিটার উঁচু জেদ্দা আছে এক মিটার উঁচু কিংডম টাওয়ার তাইওয়ানে আছে তাইপেডান টাওয়ার একশো একতলা মালয়েশিয়া আছে প্যাট্রোনাস টুইন টাওয়ার অষ্টআশি তলা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর অ্যানাউন্স করতেছে যে ওদেরটা আছে আমাদেরটা বড়ো বানান কাকার কয় ওরা বানাইলে আমরা পারব না কেন আমরা বানাবো আরো পাব আছে না নাই সাগালত কুমুর তাকা আছে আরো লাগবে আরো বড় হতে হবে ট্যাক্টসি মানুষকে আখেরাত থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে চিল্লাই বলেন ঠিক কিনা টাকার পাহাড় বানাতে চায় দরকার থাকলেও চায় না দরকার থাকলেও চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা ও নিজেও জানেন ওর পকেট থেকে যদি একশো ডলার একটা বান্ডিল পরে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেঁটে যে আইডিয়া নিয়ে হাঁটতেছিল ওইটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয়ে যাবে এত টাকা তার এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলার মালিক প্রিন্স ওয়ালিদ বিন তালা সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জেট প্লেন এই বিমানটার 70% মেড অফ গোল্ড বিমানের 70 শতাংশ স্বর্ণ দিয়ে বানানো গত কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাইয়ের সুলতান নাম হাসান আল বালখিয়া উনি একটা প্যালেস প্যালেস আরবিতে বলা কসর

রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ দ্য লাক্সারিয়াস কার ইন দ্য ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েস একটা যেগুলোর দাম কমসে কম এদেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বললেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপিস তারা ফ্যামিলির সবাইকে যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দরকার পাঁচটা দশটা বিশটা ধরলাম যে বিশটা গাড়ি লাগবে আমার পাঁচশো গাড়ি দিয়ে উনি কি করবে তার সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস শরনেরও গাড়ি আছে তার শর্নের পালনকো আছে আমি দেখে এসেছি Porsche Ferrari Lamborghini এই টাইপের যে ব্র্যান্ডগুলো আছে অভাব নাই তার মানে আছে যার বেশি চায় তো বেশি চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন আল্লাহ কুমুত তাকাসুর হাতা সরতুমুল দুনিয়ার লোভ তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালশার মধ্যে পড়ে আখেরাতকে বেমালুন তোমরা ভুলে গিয়েছ এই গাফলতি কোনোদিন কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকু ঠিক না সম্পদ উপার্জনে ইসলাম বাধা দেয় না কিন্তু সম্পদ হৃদয়ে স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত দিতে হবে কে দিতে হবে দে জাকাত দে জাকাতরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকা তোরা দে রে জাকা কিনা দিল পরে খুলবে আগে হাত খলেন। হাত খুললে দেখবেন দিল তারে খুলে দিয়েছে কে সেদ রামু সাল্হাই সাল্লামের রেজামান নাই ওনার চত ভাই ছিল মিশরের সব চাইতে বড় ধনী জাকাত দেয় নাই তার কি কোরুণ পরিণতি হয়েছে কোরান আছানা নাই

পাললে আজাব আনব আল্লাহ বললেন ফাকাসাফনা বিহি ওয়া বিদারহিল আরদ ও মুসা নিরাপদ চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাব দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় একদেশ কিলো দূর একটা জেলা আছে ফায়ুন জেলা ওখানে কারণকে আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারণ জমিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত কয় আমি ইমান আনলাম ও মুসা সব সম্পদ তোর আর তোর আল্লাহ আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউন্ড যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে পেটটা এত বড় হাত তুলা কয়ে আনামাল মুসলিমিন আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল বানি ইসরায়েল রাজ্যে আল্লাহর মানে আমিও তারে মানি আমি আল্লাহর দলের একনিষ্ঠ কর্মী আর পানি খেতে পারি না আল্লাহ বাঁচাও আল্লাহ শেষ ফেরাউন শেষ নমরুদ শেষ কারণ শেষ পুরো সম্পদ সহ আল্লাহ কারণ কে জমিনের ভিতরে দাবিয়ে দিলেন এজন্য সম্পদ যাদের বেশি যাকাত দেওয়ার দরকার আছে না নাই দারিদ্রতা বিমোচনের জন্য যাকাত দিবেন যাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় যাকাতের শাড়ি যাকাতের লুঙ্গি

জাকাতের শাড়ি জাকাতের লঙ্গে বিতরণের জন্য আল্লাহ তোমার ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হল গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া অফিয়া মোয়ালিহিম হাফ লিসা গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয়া আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত থামো না খায়া থাকুক রোজা রাখুন কথা কন

ওরে সারি দিয়েছেন দুপুরে রাত্রেবেলা ও আরেক জায়গায় লাইন ধরে আসে বিরিয়ানির ওইখানে কথা কোন সারাটা বছরের টাকা নেবে বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে করতে পারে একটা সিএনজি চালাইয়া অটো চালায় ফ্যামিলিটারে চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে চালাবে অস্ট্রেলিয়ান একটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক কিনা ওমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যাতে করে যাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সে যেন আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার এজন্য আল্লাহ বললেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এজন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে